আসসালামু আলাইকুম। আজ মহান স্বাধীনতা দিবস। স্বাধীনতার এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, এমনই একটি স্লোগান নিয়ে বিএনপির রাজনীতি দুর্বার গতিতে এগিয়ে চলে। এরও কিছু কারণ আছে। কারণটি হচ্ছে গিয়ে কি, তৎকালীন সময় যখন শেখ মুজিবুর রহমানকে 25শে মার্চ গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করে এদেশে গণহত্যা চালানো হয়, সেদিন অখ্যাত এক পাকিস্তানি আর্মির মেজর পাকিস্তানি আর্মির বিরুদ্ধে রিভোল্ট ঘোষণা করেছিল, we revolt. তখন পাকিস্তানি আর্মি থেকে রিভোল্ট করে পাকিস্তানি আর্মি বাহিনী থেকে বেরিয়ে এসে বিদ্রোহ ঘোষণা করে এই 26শে মার্চ সেই অখ্যাত মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। 27শে মার্চ আবারও উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বঙ্গবন্ধুর সপক্ষের একটি লিখিত বক্তব্য পাঠ করেছিলেন। এই বিতর্কটি বঙ্গবন্ধু বা তৎকালীন সময় আওয়ামী লীগের কোনো নেতা সৃষ্টি করে যান নাই। বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানকে সমভাবে ইতিহাসে অবস্থান দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, ফ্যাসিস্ট হাসিনা 2008 সালের নির্বাচনে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই জিয়াউর রহমানের দলকে ধ্বংস করার জন্য বিতর্কের পর বিতর্ক সৃষ্টি করে এই জিয়াউর রহমানকে পাকিস্তানি চর বলতেও দ্বিধাবোধ করেন নাই। অথচ সিমিন হোসেন রিমির বই থেকে আপনারা যদি বইটি পড়ে থাকেন, সিমিন হোসেন রিমি, তাজকন্যা সিমিন হোসেন রিমি বলেছেন, 25 তারিখে দুপুরবেলা আব্বু কাকুর কাছে গিয়েছিলেন একটি সাদা কাগজ নিয়ে।
এরকম অনেক আওয়ামী লীগের নেতারা বলেছেন যে আমরা গিয়েছিলাম একটি সাদা কাগজ নিয়ে বঙ্গবন্ধুর কাছে, তা বঙ্গবন্ধু আমাদেরকে বলেছিল, তোমরা কি, আমরা বলেছিলাম এখন আপনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিন, সময় এসেছে স্বাধীনতার ঘোষণা দেওয়ার। তখন বঙ্গবন্ধু বলেছিলেন, তোমরা কি আমাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় সাজা খাটাতে চাচ্ছ, না রাষ্ট্রদ্রোহ মামলা খেতে প্রস্তুত করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছ? আমি এই দলিলে সই করব না। উনি রাত 8টার সময় ওনার স্ত্রীকে বলেছিলেন, বেগম ফজিলাতুন্নেসাকে, তুমি আমার কাপড় চোপড় গুছিয়ে রেখো, আমি হয়তো যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারি। তাহলে কিভাবে ওনরা ইপিআর এর মাধ্যমে, পাকিস্তানি আর এক বাহিনীর মাধ্যমে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার খবরটি পৌঁছে দিলেন? এই বিতর্কগুলো ওনরা সৃষ্টি করে গিয়েছেন। আমাদের কোমলমতি শিশুদের মাঝে মুজিববাদ সৃষ্টি করে দিয়ে একটি জিনিস বলে গিয়েছেন, এদেশে মুজিব পরিবার ছাড়া, শেখ পরিবার ছাড়া আর কারোর কোনো অবদান নেই। ইতিহাস বিকৃত করে মহান খলনায়িকার হিসেবে আস্থা খুঁড়ে ইতিহাস থেকে হারিয়ে গিয়েছেন শেখ হাসিনা। এটি হওয়ার ছিল, এটি হয়। যারা ইতিহাসকে নিয়ে সিনেমিনি খেলে তারা ইতিহাসে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হয়। এটি বাস্তবতা, এটি নির্মম পরিহাস। আর এই সমস্ত ইতিহাস বিকৃতর কারণে, বাংলাদেশের ইতিহাসকে নিয়ে সিনেমিনি খেলার কারণে আজ ইতিহাসের খলনায়িকা হিসেবে প্রমাণিত হয়েছেন শেখ হাসিনা। বিএনপিকে কোণঠাসা করতে, বিএনপিকে ইতিহাস থেকে মুছে ফেলে দিতে, স্বাধীনতার ঘোষণা প্রধা পুরুষকে মুছে ফেলায় দেওয়ার জন্য যে নীল নকশা, যে ইতিহাস রচনা করেছিলেন, সেই ইতিহাস আজ কোথায়? একটি কথা বলবো, সেটি হচ্ছে আপনারা অনেক কিছু জানেন, সর্বশেষ বলবো সকলকে, সকল 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া এই লাল সবুজের পতাকা, সুফলা সুজলা শস্য শ্যামলা এই বাংলাদেশটিকে নিয়ে আর কেউ সিনেমিনি খেলার চেষ্টা করবেন না। যারা ইতিহাসকে বিকৃত করতে চাবেন তারাই ইতিহাসে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হবেন। ইতিহাস কখনো মুছে ফেলায় দেওয়ার জিনিস নয়।
তাই যারা জুলাই আগস্ট 2024-কে প্রাধান্য দিচ্ছেন, তাদেরকে সতর্কতা করে বলতে চাই, ইতিহাস নিয়ে সিনেমিনি খেলবেন না। একদিন আপনারা ইতিহাসের পাতায় আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হবেন। মহান স্বাধীনতা দিবসের সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।